দর্শক মণ্ডলী, আমি আজকে চলে এসেছি সবুজ বাংলা নার্সারিতে। আর এই নার্সারিতে বেশ কিছু বগনভেলিয়ার আইটেম রয়েছে, সেটাকে আপনাদের সামনে তুলে ধরবো। তাছাড়া কিভাবে এর পরিচর্যা করতে হবে পুরোটাই আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে হয়তো কিছু বুঝতে আপনাদের অসুবিধা হবে, সেজন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের সঙ্গে থাকুন। চলুন আমরা এখন এই মালিকের সঙ্গে কথা বলবো। দাদা, কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনারা ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি। আপনার নাম ও নার্সারির নাম বলুন,
আমার নাম মৃণাল মণ্ডল, আমার নার্সারির নাম হচ্ছে সবুজ বাংলা নার্সারি,
আর অবস্থানটা একটু বলুন ছোট্ট করে।
ইসলামপুর মাঠপাড়া, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের রানীরোড 1 নম্বর ব্লকে।
তো আপনাদের এখানে বগনভেলিয়ার বেশ কিছু আইটেম দেখছি।
এইটা আমি আমার পিছন দিকে আছে বগনভেলিয়ার আইটেম, এখানে কয়েকটা দেখেছি, মানে রেখেছি আর কি, দর্শক যাতে সহজে চিনতে পারে, জানতে পারে।
হুম
তারপরে ওখানে তো অনেক রাখা আছে, সেখান থেকে তো নেবেই।
হুম
এবার বগনভেলিয়ার কি হয়, আমাদের যেটা আগে গ্রামে ওই দেশি যেটা হতো, এখন তো ছাদ বাগানে একটা যথেষ্ট বগনভেলিয়ার পর ইয়ে হয়েছে আর কি, মানে প্রভাব বেড়েছে। যেহেতু এটা 12 মাস ফুল দেয়, আপনার অন্যান্য ফুল তো সিজনাল ফুল একবার দেয়, আর এটা হতেই থাকে।
হুম
এবার এই জন্য এটার অনেক চাহিদা বেড়েছে। এর বিভিন্ন আইডিয়া আছে, যেটা অনেকেই যারা নতুন বাগানি তারা জানে না, তারা জানতে চায়, ওই জন্য এগুলো রাখা একদম এমনভাবে রেখেছি যাতে এসে আইডিটা চিনতে পারবে, ওর ইচ্ছা মতো গিয়ে আমার ওই যেখানে গাছের চারা রাখা আছে নিতে পারবে।
তো কি কি আইটেম আছে আপনারা একটু বলুন।
আইটেম বেশ কিছু আছে, আপনাকে তাহলে এইটা দেখাই।
হুম
এটা হচ্ছে মাহারা স্নো অরেঞ্জ, এইটা কালারটা দেখে নেন।
হুম
যারা বিশেষ করে এই ভিডিও দেখে অনেকে গাছ কিনবেন, আমার কাছ থেকে বলো না, যে কোনো জায়গায় যাতে না ঠগেন।
হুম
এটা মাহারা স্নো অরেঞ্জ, এটা হচ্ছে এই আইডি, ঠিক আছে। আর এইটা হচ্ছে আপনার থিমা পিঙ্ক, এটা
আর এটা এটা থিমা,
থিমা পিঙ্ক। গাছটা ভালো করে দেখলে থিমা পিঙ্কের তো দেখছেন ফুলের কালার সুন্দর, আর পাতাগুলো একটু ভেরিকেটেড, হ্যাঁ ভেরিকেটেড পাতাটা, পাতারও সৌন্দর্য।
হ্যাঁ, ভেরিগেটেড।
এমন সময় হয় ফুলও থাকে পাতাও থাকে, দুটোই দেখে ভালো লাগে। আর এখন তো পাতা ঝরে যাবে, শুধু ফুল থাকবে। এটা একটা ভেরিকেটেডের মধ্যে, এটা হচ্ছে ডক্টর রয়,
আর ফুলগুলো তো অসাধারণ লাল একদম,
একদম অসাধারণ কালার হয় ফুলের, আর একদম 12 মাস হয়তো
মানে পাতারও যেমন রং, ফুলেরও ঠিক রং, একদম মানানসই। ছাদ বাগানে অনায়াসে দুটো একটা করা যায়।
একদম ছাদ বাগানই করছে এখন লোকে বগনভেলিয়া।
আর তার পাশে এটা,
এইটা অ্যাকচুয়ালি এই আইডিটা আমার মার্ক করা নেই, ঠিক আছে, ফুল আসলে তখন ইয়ে করব। আমার একজন স্টাফ বসিয়ে দিয়েছে এখানে, তো এটার মার্ক করা নেই। এটা দর্শককে যদি বলা হয় তো মিথ্যে বলা হবে, ফুলটা আসার পর বলে দিতে পারবো।
আর তার এই পাশে এটা,
এটা মাহারা রেড,
এটা কি লাল বর্ণের হয় না বিভিন্ন বর্ণেরই পাওয়া যায়?
এটা প্রথমে লাল বর্ণের হবে, তারপরে আবার অন্য কালার চলে আসবে এরপর, মানে লাল থেকে আপনার পরবর্তীতে একটু সাদা কালার চেঞ্জ হবে, এটা চেঞ্জ হবে।
মানে কালার চেঞ্জ হবে। আর তার পাশে ওটা কি
এটা হচ্ছে ক্যালিফোর্নিয়া গোল্ড, এটা এটা ক্যালিফোর্নিয়া গোল্ড, এটাও খুব সুন্দর ফুল।
ক্যালিফোর্নিয়া গোল্ড। তো দর্শকবৃন্দ, আমরা এবার জানবো দাদার কাছে এর পরিচর্যা সম্বন্ধে, চাষ সম্বন্ধে, কিভাবে মাটি তৈরি করা যায় আর কিভাবে চাষ করা যায়। মানে চাষ বলতে ছাদ বাগানে তো বেশি ব্যবহার করে সৌন্দর্যের জন্য, তো কিভাবে মাটিটা তৈরি করবে একটু বলেন সংক্ষেপে।
হ্যাঁ, আচ্ছা, বগনভেলিয়ার ক্ষেত্রে বলে দিই, বোগেনভেলিয়ার মেন যে সমস্যা হচ্ছে বেশি জল এ পছন্দ করে না। দেখবেন ওই অনেকেই গাছ নিয়ে যায়, নিয়ে গিয়ে কিছুদিন পর বলে মারা যায়, শিকড় পচে গিয়ে। তো এখানে অন্ততপক্ষে 3 ভাগ মাটি দিতে হবে আর 1 ভাগ ভার্মি কম্পোস্ট দিয়ে আপনার মাটিটা ভালো করে মিক্সড করে নিয়ে আপনার যখন টবের ইয়ে করবে, বিশেষ করে টবের যে জল নিকাশি ছিদ্র আছে সেখানে একটা খোলা, তাতে কিছু পাথর কুচি, বালি মানে লাল বালি নিচের দিকে দিয়ে তারপরে গাছটা রোপণ করবে।
নিচের দিকে, মানে জল নিকাশি ব্যবস্থাটা খুব ভালো থাকে,
হ্যাঁ, জল নিকাশি অবশ্যই, জল নিকাশি ব্যবস্থা যদি না থাকে তো এই গাছ কিন্তু মারা যাবে।
আর অতিরিক্ত জল প্রয়োগ করা যাবে না।
না না, এইবার এখানে কি হচ্ছে আপনার দেখুন এই টবটার ক্ষেত্রে বলছি, দেখতে পাচ্ছেন শুকনো শুকনো হয়ে আছে। এইটাই দেখা গেল হয়তো 500 ml জল দিলাম, কিন্তু এই গাছটায় দেখা যাচ্ছে 1 লিটারও বেশি জল দেওয়া যাবে, কিন্তু ওটা কোনো মতে উচিত নয়।
হ্যাঁ,
এটা 500 ml জল দিলাম, উপরটা ভিজে গেল কিন্তু নিচের দিকটা শুকনো আছে, আস্তে আস্তে নিচের দিকে নামবে। বেশি জল দিলে শিকড় পচে যাবে আর এত ফুল হবে না।
আর পরবর্তীতে সার কি দেওয়া যায়?
অ্যাকচুয়ালি বোগেনভেলিয়ার ক্ষেত্রে আপনার এনপিকে এ দিতে পারেন, এনপিকে আপনার 14-35 ফুলের জন্য, কিন্তু রাসায়নিকের মধ্যে যান।
হ্যাঁ,
আর যদি জৈবতে যান তো আপনার হাড় গুঁড়ো, শিংকুচি, সর্ষের খোল, নিমখোল, এগুলো এক একটা টবের ক্ষেত্রে 1 চামচ করে বছরে 3 বার দেওয়া যায়, 4 মাস অন্তর অন্তর।
আমরা যেমন ওই সবজি পচা জল দিই, ওটাকে দেওয়া যাবে,
হ্যাঁ, ওটা অবশ্যই খুব ভালো জিনিস, ওটা করা যেতে পারে, করা যেতে পারে।
করা যেতে পারে। আর কীটনাশক কিছু ব্যবহার করতে হয়?
এই বোগেনভেলিয়ার ক্ষেত্রে কীটনাশক বিশেষ তেমন লাগে না।
ফাঙ্গাস
হ্যাঁ, ফাঙ্গাসের জন্য প্রয়োজনে আপনি মাঝে মধ্যে একটু ফাঙ্গাসাইড, তো আপনি যখন ছাদ বাগান করবেন বা দর্শক যারা ছাদ বাগান করবে তারা তো বিভিন্ন ফাঙ্গাসাইড ব্যবহার করেই, সেক্ষেত্রে মাঝে মধ্যে একটু ওর সঙ্গেই করে দেবে প্রয়োজন মতো।
প্রয়োজন মতো ব্যবহার করবে।
আর এতে কীটনাশকের প্রয়োজন হয় না বললেই চলে, প্রয়োজন অনুপাতে হয়তো ব্যবহার করা যেতে পারে।
তো দর্শক মণ্ডলী, আপনাদের সামনে বিস্তারিত বললেন দাদা তার বগেনভেলিয়া চাষ সম্বন্ধে এবং তার যে বিভিন্ন আইটেম আছে সেগুলো তুলে ধরলেন। সেজন্য দাদাকে আমাদের চ্যানেল পক্ষ থেকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ।
চ্যানেলের সকল দর্শককেও শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। চ্যানেলটি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা আমার চ্যানেলটিকে ফলো করে দেবেন, আর যেনারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তেনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।